Hello friends, mother simple কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি লাউয়ের ডালের একটা ইজি রেসিপি। এর জন্য আমার দরকার সর্ষের তেল। আমি এখানে রান্নাটা পুরো প্রেশার কুকারেই করবো। সর্ষের তেলে প্রথমে আমি একটা শুকনো লঙ্কা দিচ্ছি এবং এক চামচ কালো জিরে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি লাউগুলোকে দিয়ে দেবো। এখানে লাউগুলো ডুমো ডুমো করে কেটে রাখা আছে। ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে এরপর আমি এখানে অ্যাড করব হলুদের গুঁড়ো। এই রান্নাটা খুবই কুইকলি হয়ে যায় এবং প্রেশার কুকারে একেবারে হয়ে যায়। হলুদের গুঁড়ো দেওয়ার পর আমি স্বাদ অনুযায়ী নুন দেবো এবং এক চামচ মতন চিনি দেবো। এখানে কোনো ডালটা সেদ্ধ করার ব্যাপার নেই। এখানে আমি ডালটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে আমি এক কাপ মতন ডাল নিয়েছি, মুগ ডাল। এবার মুগের ডালটা এখানে ভাজার দরকার নেই, এটা কাঁচা মুগের ডাল দিয়ে এই লাউয়ের ডালটা খুব ভালো লাগে। এখানে আমি ডালটা দিয়ে অল্প একটু ভাজা ভাজা করে নেব এবং এখানে যে অ্যাড করতে হবে গরম জল। এখানে আমি পরিমাণ মতন জল অ্যাড করে নিয়েছি যাতে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে এবং ডালটা ভালো মতন গ্রেভিটা থাকে ডালের, সেই অনুযায়ী আমি ডালের জলটা নিয়েছি এবং ভালো করে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি তিনটে সিটি হুইসেল দেবো। এটা খুবই সহজ ঝটপট করে হয়ে যায় ডালটা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করছি এবং কিছুক্ষণের জন্য প্রেশার কুকারটাকে ডালটাকে প্রেশার কুকার করবো এবং তিনটে সিটি হলে পরে আমি এটা নামিয়ে নেব। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে আমাকে জানিও। দেখো এখানে ডালটা তৈরি হয়ে গেছে এবং ডালটা ঠিক পরিমাণ মতন হয়েছে। লাউগুলোও সেদ্ধ হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে। একেবারে এটা খুবই ঝটপট রেসিপি এবং যারা রান্না নতুন নতুন রান্না শিখছে তাদের জন্য এটা একদম আইডিয়াল রান্না। ডালটা এখানে আমি পরিবেশন করব এবং পরিবেশন করার সময় ধনেপাতা অবশ্যই দিয়ে দেবে, এতে টেস্টটা অনেকটা এনহ্যান্স হয়ে যায় ডালটার, ডালটার স্বাদটাই পাল্টে যায়। আমার রেসিপিটা কেমন লাগলো জানিও। ওকে, নেক্সট রেসিপির সঙ্গে আবার দেখা হবে। বাই।